করনি।
তার অর্থ
হাজারো গোবর তোমার ভাইয়ের শ্বশুর।
নাদিরা, এসব তুমি কি বলছো? আসগর শাদী করেছে? না না,
হায় আল্লাহ, আসমান থেকে পড়লে যে শোননে বুঝি, শোননে বুঝি।
বেগম সাহেবা,
তোবা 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 তোবা। বলো কি গো, ভয়ে ভয়ে এক জান, সে না হাসলে তুমি হাসো না, সেই ভয় তোমাকে না জানি শাদি করেছে।
না না, এ আমি বিশ্বাস করি না। আসগর শাদী করেনি।
আমিও তাই বলি, কেউ না জানলে আমি তো জানি। ভয়ে ভয়ে কত তোমাদের মিল, সে না খেলে তোমাদের ভুক লাগে না, তার শরীর খারাপ হলে শয্যাশায়ী হয়ে পড়ো।
ছুট ছুট ছুট, অপদার্থ নগরদের এটা রুট।
গুজব নয় বাবাজি, গুজব নয়। আসগর সত্যি গফুরজানের কন্যাকে শাদি করেছে।
কি বলছো নজির সাহেব? আমি
ভাবলে না জেনে মিথ্যা কথা বলছে, তাই তো? আমার কোনো কথাই তোমার বিশ্বাস হয় না। এইবার জেনে রাখলাম, আখেরি যদি কোনো কথা বলতে চায় তাহলে তুমি আমাকে
নাদিরা, আমার ভুল হয়েছে। উজির সাহেব, আসগর তো দীর্ঘদিন পান্ডুয়ার বাইরে,
তার বহু আগেই শাদি করেছে বাবাজি।
কিন্তু তার এই লুকোচুরির কারণ।
গফুর জান আর গোরাচাঁদকে সঙ্গে নিয়ে এসে সাত সরকার সঙ্গে হাত মিলিয়ে তোমাকে ফকির বানাতে চাই বাবাজি। আমি গোপন সংবাদ পেয়েছি, ওই আসগর ঢাকা থেকে পান্ডুয়া ফেরার পথে সাত সরকার রাজা আনন্দ রায়ের সাথে পরামর্শ করতে গেছে।
ও, তাই বুঝি আসগর সেদিন মাসুদ খান অপমান হাসি মুখে হজম করেছে।
না হলে ওই সামান্য একটা কাফের হিন্দু তোমাকে বেইজ্জতি করতে সাহস পায়। তাছাড়া তার সাহায্যে হোসেন খা।
কারাগার থেকে পালিয়ে গেছে। আফসোস, আফসোস! উজির সাহেব, এই তামাম সাপ্তাহিক আমি এক রাতে কবরস্থানে পরিণত করব।
ওই হাতে নিখোঁজ দেব জীবন্ত কবর। আর আমি রইব না আলীকে।
বাবাজি, বাবাজি, রাজা হোক আসকর, তোমারই তো ভাই।
সেই জন্যই তো আমি তাকে ক্ষমা করব না। আমি আপনি আজই রাজ কর্মচারীদের হুকুম দিন, প্রাসাদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাকে যেন গ্রেফতার করে।
জাহাপনা, জাহাপনা, জাহাপনা।
কোনো কথা শুনব না,
বাবাজি,
কারো কথা আমি রাখবো না। সৈন্যদের আপনি হুকুম দিন, মামদপুর দলে দলে চষে বৃদ্ধ বেকুব কপুর জানার গোরাচককে গ্রেফতারি করে তারা যেন জীবন্ত আগুন ধরিয়ে দেয়।
তাই বলে যেন সলমাকে
বেতনমি কাসবি শয়তানি সালমা, তাকে আমি
তোবা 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 তোবা। হাজারো সে তোমার ভাইয়ে ভাইয়ে।
না না না, আমার ভাইয়ের বেগম কোন ছোট ঘর থেকে আসবে না। উজির সাহেব, শয়তানি সালমা আমার বুক থেকে আমার ভাই
মিলিয়ে নে বিটি, মিলিয়ে নে।
বাপজান,
একদিনই বলেছিলাম সে উজের মির্জা ফজল সব পারে, পারে না শুধু মুদ্রাকে চিন্তা করতে।
বাপজান, আশকর আলী, তুমি যেমন আমার মহব্বতের চিড়িয়াকে খুন করেছো, আমিও তেমনি তোমার মহব্বতের গোলাপ কুচি কুচি করে আস্তা করে ফেলে দেবা।
ছেড়ে দে, ছেড়ে দে জানোয়ার, ছেড়ে দে। তুই মিছে কথায় ভুলিয়ে মোহাম্মদপুর থেকে আমাকে তুই এখানে নিয়ে এসেছিস। তোর মাথায়, তোর মাথায় বাজ পড়বে।
এই নিন বেগম সাহেবা, এই সেই শয়তানি সালমা।
ঠিক আছে, তুমি এখান থেকে যাও।
জো হুকুম, যাচ্ছি বটে, তবে আখেরে যদি সালমাকে না পাই তাহলে ইয়াদ রেখো আমার নাম মাসুদ
তুমি তুমি বেগম সাহেবা?
কেন চিনতে পারছিস না?
ও বেগম সাহেবা, কেন কেন তুমি আমাকে চাবুক মারবে? আমি তোমার কি ক্ষতি করেছি?
কি ক্ষতি করেছি তুই জানিস রে শয়তান? তুই আমার বুক থেকে আমার কলিজা ছিঁড়ে নিয়েছিস, আমার সত্য জ্বালা মহব্বতের চেরা ফুৎকারে নিভিয়ে দিয়েছিস। আমার দিলের বুলবুল আজ তোর খাঁচায় বন্দি। তুই কি করিস?
না বেগম সাহেবা, না, তুমি মেহেরবানি করে আমাকে আমার বাপজানের কাছে পাঠিয়ে দাও। আমি কখনো আমি কখনো কোনোদিন আর এই আর পান্ডুয়ায় ফিরে আসবো না। শত শত সুলতানের উপর আমি কোনোদিন দাবি করব না। আমি ভুলে যাব, আমি ভুলে যাব যে আমার শাদী হয়েছিল।
কিন্তু আমি কি করে ভুলবো? হারাম
তা আমি জানি বহিন, তা আমি জানি।
বহিন,
হ্যাঁ হ্যাঁ বেগম সাহেবা, তুমি আমি একই জাত, তুমি আমি দুইজনেই নারী। তাই নারী হয়ে নারীর মনের ব্যথা তুমি বোঝো। আমাকে বহিনের প্রতি, এই বাদের প্রতি তুমি বহিনের দৃষ্টিতে যাও। তুমি আমাকে আমাকে বাপজানের কাছে মামুদপুরে পাঠিয়ে দাও।
পাঠিয়ে তোকে দেব, তবে মামুদপুরে নয়, মাসুদ খার গোলাপ মহলে।
না না বেগম সাহেবা, বেগম তা তুমি কখনোই পারবে না, তা তুমি কখনোই পারবে না। তার আগে আমি মরব।
ভয় দেখে এই সালমা বিবি।
যাও মাসুদ খা, বেশরমি কসমিটাকে তোমার গোলাপ মহলে নিয়ে যাও।
जो হুকুম বেগম সাহেব। এসো এসো সুন্দরী,
ছেড়ে দে, ছেড়ে দে বসো। সাত করে দিয়ে আগুনে হাত দিস না, ছাড়, ছেড়ে দে।
আমার বেশরমে।
এখান থেকে নিয়ে যাও মাসুদ খা।
নিয়ে গিয়ে কোনো ফায়দা হবে না বেগম সাহেবা। জান থাকতে ইজ্জত আমি কখনো দেব না। গরিবের মেয়ে সালমা জীবনে কখনো জীবনে কখনো মিথ্যে কথা বলেনি, কারোর কোনো ক্ষতি করেনি। ধর্ম যদি সত্যি হয়, খোদা যদি সত্যি থাকেন, তাহলে ধর্মের নামে শপথ করে খোদার নামে আজই করছি, এই পিশাচের হাসির দিকে এমন একদিন আসবে, চোখের পানিতে দরিয়া বয়ে দিলেও ব্যথা তোমার ঘুচবে না বেগম সাহেবা, ব্যথা তোমার ঘুচবে না, ব্যথা তোমার ঘুচবে না।
সে তো খুঁজবেই না হারাম জাদি, তবু আমার মহব্বতের চিরাগ যেভাবে নিভিয়ে দিয়েছি, আমার পয়দা করেছি, তাকে আমি গুছিয়ে দেবো। সে গরম থেকে তারও রেহাই নেই।
রাস্তায় লোক নেই, দামামায় সারা নাই, চারিদিক অন্ধকার, একটা আলো পর্যন্ত চলে না। ব্যাপারটা যেন
কেমন কেমন লাগছে তাই তো।
নাদিরা,
আলী, আমার নাম ধরে ডাকবা তোমার দিন ফুরিয়ে গেছে। তোমার ভাইজান আমার খসম, কাজেই
তুমি আমার ভাবি। সালাম ভাবি সাহেব, সালাম। কি হলো ভাবি?
আহ, কিছু না, কিছু না, কিছু হয়নি। আহ, আহ,
কি হলো?
এইবার হবে, এবার তোমার পরীক্ষা।
কি হবে? কিসের পরীক্ষা? পরীক্ষা পরীক্ষা
তুমি তুমি সত্যি আমাকে বইহীন বলে মনে করো?
আলবাত।
বিশ্বাস করি না।
কি করলে বিশ্বাস করবে বলো? আমি তাই করব, তাই করব।
বেশ, আজ আমি তোমার ভাবি সম্পর্কে বলো, আমার হাত ধরে বলো, সত্যি সত্যি তুমি আমাকে বইহীন বলে ভাবো? বলো।
বিশ্বাস করো ভাবি, আমি তোমাকে বহিন বলে জানতাম, কখনো তোমাকে অন্য চোখে দেখিনি, দেখিনি, দেখিনি।
বাঁচাও, বাঁচাও।
কি হয়েছে, কি হয়েছে বেগম সাহেব?
ভাইজান,
তোবা তোবা তোবা, এর বেশি আমি কিছু বলতে পারবো না, আমি কিচ্ছু বলতে পারবো না।
ভাইজান, আমি
বড় ভাইয়ের বেগম আমি, কোন সাহসে তুমি আমার গায়ে হাত দিলে? লোকে শুনে বলবে কি, লজ্জায় যে আমার মাথা কাটা যাচ্ছে।
এই শয়তানকে তুমি শাদি করেছো ভাইজান?
তুই চাস আমি করতাম না।
ভাইজান,
আমি লম্পট। ভেবেছিলাম অপরিণত বুদ্ধি রাজদ্রোহিতার অপরাধ মার্জনা করব, কিন্তু
কিন্তু বেগম সাহেব পেয়েছে অপরাধ তার মার্জনা করা যায় না ভাইজান।
এতদিন আমি তোকে চিনতে পারিনি, কিন্তু আজ চিনেছি।
চিনবেই তো, উজির মির্জা ফজলা তোর কন্যা যে তোমাকে দিব্য দৃষ্টি দান করেছে ভাইজান।
আজকে
হ্যাঁ ভাইজান, আমি বেশ জানি যে গরল তুমি পান করেছো তা হজম করা তোমার পক্ষে কঠিন। তাই যদি বুঝে থাকো আমি দেশদ্রোহী, যদি বিশ্বাস করো তোমার বিবি বেইজ্জত করেছি, তাহলে এই নাও হাতিয়ার, এই মুহূর্তে আমাকে হত্যা করো।
হ্যাঁ হ্যাঁ তাই করব।
ভাইজান,
না না, আমি নাদিরাকে চিনি, সে কখনো মিথ্যা বলে না, সে আমার বেগম। তাকে বেইজ্জত করেছে যে শয়তান, তাকে আমি
ভাইজান,
না না, আমার ভাই কখনো এ কাজ করতে পারে না, কিন্তু নাদিরা কি? হ্যাঁ, যা আজকাল তুই তোর ভাবির কাছে ক্ষমা চেয়ে নে।
নির্দোষী কখনো ক্ষমা চাই না। মিথ্যার উপায় মাথা নোয়াবো না।
আমি মিথ্যা কথা বলেছি?
ভাইজান, বেগম সাহেবা তোমার বিবি এই জমিনের উপর আসমানের নিচে দাঁড়িয়ে একটি বার, শুধু একটি বার আমার মুখের দিকে চেয়ে বলতে বলো যে আমি ওকে বেইজ্জত করেছি।
বলো বেগম সাহেব, বলো।
কি আর বলবো জনাব, তুমি আমার মালিক, তোমার ভয়ে যেন আসামি, তাই আসামির কণ্ঠে কণ্ঠ মেলে জমিনের উপর আর আসমানের নিচে দাঁড়িয়ে আমি খোদার নামে কসম করে বলছি, আজকাল লক্ষ্মী আমাকে বেইজ্জতি করেছে।
এত নিচ তুই, এত নিচ তোর প্রবৃত্তি। এই আমার ভাই, সে ভাইয়ের কথা ভাবতে ভাবতে আমি কাঁদতে কাঁদতে হেসে উঠতাম, সেই ভয় আজ আমার। না না, ক্ষমা নয়, ক্ষমা নয়, কই হয়
হুকুম জাহাপনা।
আমাকে গ্রেফতার করো বাদশাহ।
গ্রেপ্তারি করো এই বেয়াদবটাকে।
এই নির্লজ্জ লম্পটটাকে ওই অন্ধকারে কারাগারে নিক্ষেপ করো।
আমি সেই অন্ধকার কারাকক্ষে বসে খোদার দরবারে আমি আমার ভাইজানের জন্য আলোর প্রার্থনা করব।
না না না, হলো না, হলো না, তোমাকে আমি চাবুক চাবুক মারবো শয়তান।
তাই মেরো জনাব, তাই মেরো, সেই চাবুকের ক্ষত চিহ্ন আমাকে আমার ভাইজানের কথা মনে করিয়ে দেবে।
না না না, হলো না, হলো না। হ্যাঁ, কিছুদিন তোকে ওই কারাগারে রেখে দেব, তারপর প্রকাশ্য বিচারালয়ে ডেকে তোকে দেব আমি জীবন্ত কবর।
তাই দিও জাহাপনা, তাই দিও, তোমার দেওয়া শাস্তি আমি মাথা পেতে গ্রহণ করব।
আসগর আলী।
তবে হে বাংলার হাবশি সুলতান, তোমার দরবারে এই দিল বাঙালির দিলের আরজ, যেখানে পাশাপাশি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মন্দির আর মসজিদ, আমার কবর দিও সেই দুই জাতি মহাসাগরের মহাপীঠস্থানে। মন্দিরে হবে পূজা, মসজিদে দেবে আজান।